সবাই মিলে একসাথে কোথাও ঘুরতে যাওয়ার আনন্দটাই আলাদা। আমরা যখন বোন, দিদি, ভাগ্নি সবাই একসাথে হই, প্রচুর আনন্দ করি, হই হুল্লোড় করি, খুব মজা করে দিনগুলোকে কাটাই। আগে বিয়ের আগে প্রচুর ঘুরতাম আমার দিদিদের সাথে, এখন খুব একটা হয় না, কারণ সৃজার স্কুল থাকে। যখন সৃজার স্কুল ছুটি থাকে তখন সবাই আবার একসাথে খুব আনন্দ করি, খুব মজা করে কাটাই।
Hello friends, welcome back to our channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমি খুব ভালো আছি। তো দেখো যে আমরা এখন যাচ্ছি মেলায়। আমি সৃজাতে এখন সামার ভ্যাকেশন চলছে, তো আমি এসেছি হাকিমপাড়া দিদি বাড়িতে। তো ওখান থেকে আমার মেজদি, আমার ভাগ্নি, সৃজা, আর এদিকে হচ্ছে আমার বড়দির মেয়ে, মানে ভাগ্নি, দুই ভাগ্নি সবাই মিলে যাচ্ছে হচ্ছে বৈশাখী মেলাতে। অনেকদিন হয়েছে বৈশাখী মেলা এসছে জলপাই মোড়ে, তো আমরা এখনও যাইনি। তো ভাবলাম যে সবাই মিলে একসাথে যাব। তো আজকে খুবই মজা হবে। তো মেলা থেকে তোমাদের সাথেও দেখা হচ্ছে। টাটা।
সৃজার স্কুল ছুটি বলে তাই দিদি বাড়িতে এসেছি ঘুরতে, মানে আমার বড়দির বাড়িতে। এখান থেকে আমরা বেরিয়ে পড়লাম, কিছুটা হেঁটে গেলাম, তারপরে আমরা টোটো ধরে চলে গেলাম বৈশাখী মেলায়। আর মেলাটা যেহেতু দিদির বাড়ি থেকে অনেকটাই দূর, তার জন্য আমরা হচ্ছে টোটো নিয়ে গেলাম, কিছুটা হেঁটে গেলাম, তারপরে ওখান থেকে টোটো নিলাম, নিয়ে চলে আসলাম আমরা ফাইনালি দেখো মেলায়। আর মেলায় এত জিনিসপত্র, এত সুন্দর সুন্দর জিনিস দেখে মানে মানে খুবই সুন্দর লাগছিল, তো সব জিনিসই নিয়ে নিই।
এখন তুমি কোথায় যাবা?
মিকি মাউসে চড়বো।
তারপর
তারপর কি, তারপরে কিছু কিনবো, তারপরে।
এটা কি নিবি? এই অরেঞ্জটা কি নিবি? হ্যাঁ ভালো আছে তো, সুন্দর আছে।
আমার ভাগ্নি নিয়ে নিল ওই কুর্তিটা। কুর্তিটা খুবই সুন্দর ছিল, আর 200 টাকার মধ্যে খুব সুন্দর কুর্তি, মানে একদম পিওর কটনের। আমিও ভেবেছিলাম একবার নিব, তো তারপরে পরে ভাবলাম যে না, নর্মাল কুর্তি আমার অনেক আছে, মানে সেই জন্য আমি আর নিলাম না। তো তারপরে চলে গেলাম, সৃজা খুব বিরক্ত করছিলো মিকি মাউসে চড়বে, তো তার জন্য আমরা চলে গেলাম মিকি মাউসের ওই দিকটাতে। মানে ওরা ফুচকা খাচ্ছিলো, আমি সৃজাকে নিয়ে চলে গেলাম মিকি মাউসের সামনে। আর ও অনেকক্ষণ থেকে বিরক্ত করছে মিকি মাউস চড়বে চড়বে, মানে ও ভাবছিল যে মানে শেষই হয়ে যাচ্ছে নাকি মিকি মাউসটা। আর মানে মেলাতে গেলে ও খালি মিকি মাউসে চড়ার আনন্দ।
এখন ওই যে মিকি মাউসে চড়বে, টিকিট নিয়ে দাঁড়িয়ে আছে।
আর মেলাতে মানে এরা তো জানেই যে বাচ্চারা চড়বেই, মিকি মাউসে না চড়লে বাচ্চাদের ভালোই লাগে না, তার জন্য মানে টিকিটের দামও এত বাড়িয়ে দিয়েছে। আগে ছিল 50 টাকা, এখন 60 টাকা, মানে এক একটা বাচ্চার জন্য 60 টাকা করে টিকিট। তো সৃজা উঠবেই, প্রথমে টিকিট নিয়ে অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম, যেহেতু প্রচুর ভিড় ছিল, তো তার জন্য অনেকক্ষণ ওয়েট করতে হয়েছে। ওয়েট করে তারপরে ফাইনালি সৃজা উঠতে পেরেছে। দেখো কি লাফালাফি করছে মিকি মাউসে চড়ে, আর এত গরমের মধ্যে ও মানে মিকি মাউসে চড়বেই, হাঁপিয়ে গেছে একদম। তারপরে এখানে দেখো কি সুন্দর বেলুন শ্যুট করছিলো। আমার কোনো সময় মনে হয় যে আমি একটু শ্যুট করি, মানে ভালো লাগে দেখতে।
তো তার জন্য আমি ওখানকার একটু ক্লিপটা নিলাম। আর এখানে সৃজা হচ্ছে লাফালাফি করছে, খুব আনন্দ করেছে। তারপরে চলে গেলাম আমরা দোকানগুলোতে, যে দেখি কী কী উঠেছে। কী সুন্দর সুন্দর জিনিস দেখতে পাচ্ছ এখানে, বাচ্চাদের কত রকমের হেয়ার বেল্ট আর বাচ্চাদের জিনিসপত্রই বেশি। তারপরে আমরা খেয়ে নিলাম একটু চাট, ভাবলাম যে একটু চাটটা ট্রাই করি। আর মেলার ভেতরে যে কোনো জিনিসেরই দাম মানে ডবল। আর এদিকে সৃজা রাগ করেছে, মানে ও হচ্ছে চাট খাবে না, ও কী যেন একটা মানে কিসের জন্য যেন একটা জেদ করছিল যে ওটা খাবে না, খাবে না সরি, একটা বল নেবে। আর ও কোনো জিনিসই না যত্ন করে রাখে না, মানে নেওয়ার সাথে সাথে ওটা ছিঁড়ে শেষ। আর এখানে দেখো রাধাকৃষ্ণের মূর্তিটা এত সুন্দর লাগছিল দেখতে, তার জন্য আমি একটু ভিডিও করে নিলাম। তারপর এখানে সৃজার জন্য এই ব্যাঙ্গেলসটা নেবো ভাবছি। তো ও জেদ করছে যে ও এগুলো নেবে না, মানে ও নেবে হচ্ছে ওই বলটাই, মানে একটা নরম টাইপের বল থাকে, কালারিং বল, যেটা মানে ও নেওয়ার সাথে সাথে ও বাড়িতে নিয়ে গিয়েই ওটাকে একদম ছিঁড়ে টিড়ে শেষ করে দেবে। মানে ওর যে কোনো জিনিস কুটানোর খুব অভ্যাস, মানে যে কোনো জিনিস ও ওটাকে ছিঁড়বে ভাঙবে, মানে এটাই ওর অভ্যাস। ও জিনিস যত্ন করে একদমই রাখে না। তো তার জন্য আমি ওই বলটা কিনে দিলাম না। বলছিলাম যে এই পেনগুলো নিয়ে অনেক কিছু ওকে দেখাচ্ছিলাম, ও কিছুই নেবে না। লাস্টে এই বইটা নিল, মানে এটার মধ্যে বেশ সুন্দর কালার হয় লিখলে, তো এই বইটা নিল, নিয়ে ও খুশি যে বললো যে না ঠিক আছে এটাই নিব, তো নিল। তারপরে আমি এই কানের দুলটা নিয়ে নিলাম। এখানে খুব সুন্দর সুন্দর জিনিস উঠেছিলো, মনে হচ্ছিলো যে সব জিনিসই নিই, তো এত জিনিস তো নেওয়া পসিবল না, তো তার জন্য হচ্ছে কিছু জিনিস নিলাম। ভাবলাম যে ওর পাপার সাথে একদিন আসবো, আজকে তো পাপা যায়নি, সৃজাকে নিয়েই গেলাম। আর এদিকে দিদিরাও ছিল, তো তার জন্যই গেলাম। সবাই মিলে মানে ঘুরতে গেলে একটা আনন্দটাই আলাদা। আর এখানে দেখো কি সুন্দর রকম মানে নানান রকমের ফুল, খুব সুন্দর লাগছিলো ফুলগুলো, মনে হচ্ছিলো যে সব ফুলই যেন বাড়িতে নিয়ে যাই। তো তারপরে আমি দাম করলাম, দেখলাম যে না একটু দামটা বেশিই বলছে। আর মেলাতে তো বললামই যে কোনো জিনিসেরই দামটা বেশি, তো তার জন্য প্রথমে দেখলাম, কিছুক্ষণ দেখে টেখে ভাবলাম যে না থাক নিবো না, পরে এক সময় আসবো, তো তার জন্য আর নিলাম না। আর আমার হচ্ছে একটা ফুল দরকার ছিল, মানে স্ট্যান্ড ছাড়াই, তো ওটা দাম করলাম, মানে দিবে না, ওই মানে আমি যে দামটা বলছিলাম সেই দামটাতে দেবে না, তো তার জন্য আমি আর নিলাম না। তারপর আর তার মধ্যে হচ্ছে সৃজার পাপা না খুব রেগে যায়, মানে ঘরে যে কোনো ফুল টুল লাগালে আসলে যত জিনিস হয় ওর কথা যে জিনিস যত বেশি হবে ঘরে ততই ঝুল হবে, ওই জন্য ও মানে বলে কি যে ঘরটা একটু ফাঁকা ফাঁকা থাকবে তাহলেই ভালো লাগে, বেশি জিনিস ও পছন্দ করে নিই।
মেলায় গেলে মনে হয় সব জিনিসই
এখানে দেখো কি সুন্দর সুন্দর আচার বসেছে। তারপরে আমরা মোটামুটি মানে অনেক জিনিসই নিয়ে নিলাম, নিয়ে চলে যাচ্ছি এখন বাড়ি।
বাবা, আমাদের মেলায় ঘোরা কমপ্লিট, এখন আমরা বাড়ি যাচ্ছি। অনেক কিছু কেনাকাটা হয়ে গেছে, রাতও অনেক হয়ে গেছে, 9:30 বাজে, এখন বাড়ি যাবো। তো তোমরা ব্লগটা দেখতে থাকো।
তো মেলা থেকে বেরোনোর পথেই দেখলাম খুব সুন্দর সুন্দর খাওয়ার জিনিস উঠেছে। আর বাড়ি যাব, বাড়ির জন্য একটু কিছু না নিয়ে গেলে ভালো লাগে, তো তার জন্য আমরা মানে কয়েকটা জিনিস নিলাম খাওয়ার। এখানে খুরমাগুলো যে ছিল, খুব ছোটো ছোটো খুরমা দেখতে পাচ্ছ, এই খুরমাগুলো ভাবলাম যে খুবই টেস্ট হবে। গজাগুলো ছিল ছোটো ছোটো, তো আমরা ওই গজাই নিয়ে নিলাম। আর সৃজা বলছিলো যে খুরমা খাবে, তো তার জন্য আমি কিছুটা খুরমা নিয়ে নিলাম আর গজাগুলো নিয়ে নিলাম। বাড়িতে তো মা আছে আর আমরাও সবাই খাবো। ভেতরে তো শুধু ফুচকা আর হচ্ছে মানে চাট আর ইসে খেয়েছি, মানে আইসক্রিম খেয়েছি, একটা ঝুড়ি ঝুড়ি আইসক্রিম থাকে যেটা আর কি মেশিনে ইসে করে দেয়, তো ওই আইসক্রিমটা আমরা ট্রাই করলাম।
খুবই টেস্টি ছিল। আর মেলার জিনিসগুলো না সত্যি খুব মানে দারুণ লাগে। এই দোকানদারগুলো বাইরে থেকে আসে, মানে সব জিনিসই ভালো। তো তার জন্য আমরা খুরমা আর এই যে গজাগুলো আছে, এই গজাগুলো নিলাম কিছুটা পরিমাণে, নিয়ে তারপরে আমরা এখন যাব বাড়ি। রাতও হয়ে গেছে এদিকে, আবার অনেকটা দূর যেতে হবে, টোটো পাবো কি পাবো না জানা নেই। তো যাই হোক, আমাদের কেনাকাটা কমপ্লিট, মানে সবার জন্য জিনিস মোটামুটি নিয়েছি। সৃজার জন্য ক্লিপ, তারপরে হচ্ছে সুন্দর সুন্দর এখন যে নতুন নতুন মানে ঝুল টাইপের ক্লিপগুলো থাকে ওগুলো, মানে আরও অনেক কিছুই কেনাকাটা করা হয়ে গেছে। তো এখন আমরা বেরোচ্ছি। এটা দেখতে পাচ্ছ গেট, কি সুন্দর করছে গেটটা।
থেকে বেরিয়ে গেছি, এখন যাবো বাড়িতে, টোটো ধরবো।
এই যে আমরা এত শুধু এটুকুই না, আমরা অনেক কেনাকাটা করছি।
অনেক রাত হয়ে গেছে। রাত কি কিনেছো বলো তো?
আমি কিনেছি আমার হাতের একটা চুড়ি আমার জন্য, আর হচ্ছে একটা ক্লিপ কিনেছি, ওটা অন্য প্লাস্টিকে আছে। আর আমার জন্য একটা খাতা কিনেছি, ওটা বলে একটা পেন্সিল দিয়ে লিখলে কালারিং হয়ে যায়।
তো এখন যাই বাড়ির দিকে যাওয়া যাক, তো তারপরে তোমরা দেখতে থাকো।
টোটোতে উঠে তোমাদের
বাইরে অনেক দোকান বসেছে।
মেলা থেকে বেরিয়ে মেলার গেটের বাইরে দেখছি কি সুন্দর সুন্দর কানের বসেছে, খুব কম দামে, মানে 20 টাকা করে কানের। তো ভাবলাম যে দেখি তো একটু কানেরগুলো পছন্দ হয় কিনা, তো দেখে পছন্দ হয়ে গেল। আমি দুজোড়া কানের নিলাম এখান থেকে। আর এত সুন্দর লাগছে দেখো কি সুন্দর চারদিকে মানে ঘোরানো যাচ্ছে সেটাকে, কানের রিংগুলোকে। তো ওখান থেকে 2 পিস কানের নিয়ে নিলাম। আর এখানে সৃজা গোলা খাবে, তো তার জন্য দাঁড়িয়ে পড়লাম।
এরা তিন বোনই গোলা খাবে, মানে কখন থেকে ধরেছে যে গোলা খাবে গোলা খাবে। তো আমি আবার বলছিলাম যে এটা কী খায় রে, বলছে যে না গোলাটা খুবই টেস্টি খেতে। আমি অবশ্য খাই মাঝে সাঝে, সেরকম খুব একটা খাওয়া হয় না। এদিকে সৃজা খেতে পারছে না, মানে গ্লাসটা থেকে উপচে পড়ে যাচ্ছে, তার জন্য আমি বললাম যে দাঁড়া আমি আগে একটু খেয়ে দিই তারপরে তুই খাস। তো তারপরে ও বলছে যে তুমি তো শেষ করে দিচ্ছ। তো যাই হোক গোলা খাওয়া হয়ে গেল। এবার আমরা চলে আসলাম পার্ক।
মেলা থেকে এসে আবার পার্কে চলে আসছি। পার্কে এখন বসে আছে সৃজা, দোলনা দোলছে।
10টা বাজে, এখন সৃজা দোলনা চড়ছে। যাই হোক দোলনা চড়ছে মানে চলে যাবো বাড়ি, তো তার জন্য ভাবলাম যে একটু চড়িয়েই নিই।
মামাম তাড়াতাড়ি চলো, হয়ে গেছে।
তো এই ছিল আজকের ব্লগটি, তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও।
10টা 10:30 বাজে।
অনেক দিন থেকে ড্রাফটে পড়েছিল, মানে একটু চাপের জন্য আর তোমাদের সাথে শেয়ার করা হয়নি, তো তার জন্য ভাবলাম যে আজকে শেয়ার।
আজকের মতো এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। তত পর্যন্ত তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।